খুব সহজে কিভাবে লাউয়ের নিউট্রিশন আপনার শরীরে প্রবেশ করাবেন আজ আমি আপনাদের সেই প্রসেসটাই দেখাবো। কারণ পুষ্টিগুণে ঠাসা সবজি হচ্ছে লাউ। প্রচুর মাত্রায় ভিটামিন সি, বি এবং ডি মেলে এতে। এছাড়া calcium, sodium, magnesium, phosphorus, folate, iron এবং পটাশিয়াম চমৎকার উৎস এই লাউ। ভারতের ফিসিকো ডায়েট ও স্কিন ক্লিনিকের পুষ্টিবিদ ভিদি চাওলা জানিয়েছেন লাউ খাওয়ার কিছু উপকারিতা সম্পর্কে। তিনি বলেন, লাউয়ের 96%ই পানি, ফলে নিয়মিত লাউ খেলে আমাদের শরীর হাইড্রেট থাকে। লো ক্যালোরি এবং উচ্চমাত্রার আঁশ মেলে এতে, ফলে যারা ওজন কমানোর কথা ভাবছেন তারা নিশ্চিন্তে খেতে পারেন লাউ। কোষ্ঠকাঠিন্য, অর্শ, পেট ফাঁপা প্রতিরোধ করতে সাহায্য করে সবজিটি। যারা ডায়াবেটিস নিয়ন্ত্রণ, স্ট্রেস কমানো, অ্যাসিডিটি, আলসার এবং শরীরের টক্সিন বা বিষমুক্তি চান তাদের জন্য লাউর রস উপকারী। তো এজন্য প্রথমে আমরা লাউয়ের একেবারে গোড়ার অংশ শক্ত ছোট টুকরো করে নেব। এরপর লাগবে কিছুটা পালং শাক, দু টুকরো বেলেতি ধনিয়া, পাতলা স্লাইস করে কাটা আদা, এক টুকরো লেবু। প্রথমেই সব উপকরণ ব্লেন্ডারে দিয়ে দেব, সাথে দেব কিছুটা রক সল্ট। এরপর লেবুর রস স্কুইজ করে 250 গ্রাম পানি দিয়ে ব্লেন্ড করে নেব। এরপর চাইলে ছেঁকে খেতে পারেন, তবে সবচেয়ে উপকারী এই জুসটা সরাসরি খাওয়া। সকালে খালি পেটে অথবা রমজানের ইফতারিতে এই জুস আপনাকে দেবে এক উচ্ছল সজীবতা।